একটি পার্টনারশিপ ট্রেড লাইসেন্স করব তখন আমাদের করণীয় কি? পার্টনারশিপ ডিডটা অ্যাজ পার ল করবেন, করার পরে সেটির ফটোকপি করবেন, করার পরে সকল পার্টনারের ছবি, এনআইডির ফটোকপি এবং সংশ্লিষ্ট যত ডকুমেন্ট আছে, দোকান ভাড়ার ডিড লাগতে পারে, অফিস ভাড়ার ডিড লাগতে পারে, অন্যান্য সংশ্লিষ্ট অফিস যে ডকুমেন্টগুলো চাইবে সকল ডকুমেন্ট দিয়ে সেটি সাবমিট করবে। বেসিক্যালি আপনি যখন ট্রেড লাইসেন্স করতে যাবেন তখন পার্টনার তো থাকে ধরেন তিনজন, চারজন, পাঁচজন, এমনকি দশজনও থাকতে পারে। ট্রেড লাইসেন্স তো আর এত বড় জায়গা নাই যে এই দশজনের নাম ওখানে লিখে দিবে। সেক্ষেত্রে যে নিয়মটা ফলো করা হয় সেটি হচ্ছে সকল পার্টনারের কাগজপত্র নিয়ে তারপরে একজনের নাম লেখা হয় এবং শেষে একটি শব্দ লেখা হয় যেটিকে বলা হয় গং। তখন লেখা হবে মোহাম্মদ আমিনুল ইসলাম গং। তার মানে হচ্ছে যে আমিনুল ইসলাম এবং সকলে, গং শব্দটা দিয়ে আসলে আপনাদের সকল পার্টনারদেরকে বোঝানো হয়েছে।